আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার আজকের রেসিপিটি আপনাদের জন্য তৈরি করলাম। সাধারণ কিছু দিয়ে যে অসাধারণ কিছু তৈরি হয়, আমার এই রেসিপিটি দেখলে আপনারা বুঝতেই পারবেন। তো আমার রেসিপির সাথে থাকুন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমে আমি 2 কাপের মতো চাউলের গুঁড়ি নিয়েছি। এই চাউলের গুঁড়িতে দিয়েছি রান্নার যে সাদা তেল আছে ওই তেল। তেল দিয়ে আমি ভালোভাবে চামচ দিয়ে মেখে নিয়েছি। তারপর পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। 1 কাপ পানি দিয়েছি। পানি দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা তৈরি করেছি। এই ব্যাটারটা বেশি পাতলা হবে না, আবার ঘন হবে না। তারপর এই কড়াইতে দিয়ে আমি আস্তে আস্তে গুলিয়ে এটা রুটির আকারে রুটি বানাচ্ছি। আপনারা চাইলে খাট বেলুন দিয়ে বানাতে পারবেন, আবার ইচ্ছে করলে এটা ময়দা বা আটা দিয়েও বানাতে পারবেন। আসলে যেসব ঘরে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের জন্য সন্ধ্যাবেলা এমন আয়োজন করতে পারেন। বিভিন্নভাবে যদি করে দেখানো হয় তাহলে তারা খাওয়ার একটা ইন্টারেস্ট বাড়ে। তাদের জন্য বানিয়ে খাওয়ান, ভালো লাগবে। এই রুটিটা ইচ্ছা করলে ফ্রাই প্যানও বানাতে পারেন। আমি খোলাতে বানিয়েছি, আবার এই ফ্রাই প্যান দিয়ে বানিয়ে দেখিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। আমি অল্প করে রুটি বানিয়েছি, আপনাদের যদি পরিবারে বেশি লোক থাকে তাহলে আরেকটু বাড়িয়ে বানিয়ে নিতে পারেন। আর এটা আমি কেচি দিয়ে কাটেছি, আপনারা চাইলে চাকু দিয়ে কাটতে পারেন, আরও চিকন করতে পারেন, বাট আমার কাটানোর সময় আপনাদেরকে দেখানোর মনে ছিল না, সরি। তো আমার এই রান্নার আয়োজনে আমি যা যা রান্নাতে দিয়েছি আপনারা দেখতে থাকুন। সাথে অবশ্যই মুরগির মাংস দিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়ে করতে পারেন। এই খাবারটা আপনারা তৈরি করে দেখেন, অত্যন্ত মজাদার একটা খাবার এবং খুব ভালো লাগে। এই খাবারটা তৈরি করতে আসলে ময়দা দিয়ে বানালে বেশি ভালো হয়, কিন্তু আমার ঘরে ময়দা ছিল না বিধায় আমি চালের গুঁড়ি নিয়েছি। আমি কিন্তু একটু টমেটো সাথে দিয়েছি মাংসের সাথে, আর দিব একটা ডিম, তারপরে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর পেঁয়াজ পাতা কুচি, এই আর কি, আর কিছু দেব না। অবশ্যই একটু মশলা দেব, চাট মশলা দেব সাথে টেস্টের জন্য। আমি যা যা দিয়ে এই খাবারটা তৈরি করতেছি, আশা করি সকলের ঘরেই হাতের নাগালে এই খাবারের আয়োজনগুলো থাকে। প্রত্যেকেই ইচ্ছে করলে এমন করে খাবারটা শুরু করতে পারেন। একবার খেয়ে দেখবেন, অত্যন্ত মজাদার একটা খাবার। বিশেষ করে আমার বোনের মেয়ের জন্য এই খাবারটা তৈরি করতেছি। আমার বোনের মেয়ে যে কোনো কিছু খাবার দিয়ে খেয়ে অত্যন্ত খুশি হয় এবং প্রশংসা করে। তারা কোনো কিছু দিলে যেন আনন্দ নেচে ওঠে, তার জন্য আমি এটা খাবারটা তৈরি করেছি, সাথে আপনাদের শেয়ার করলাম। যদি আপনাদেরও ভালো লেগে যায় তাহলে ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করতে পারবেন, ভালো লাগবে, খেয়ে দেখেন। তো আপনাদের অনেকের প্রশ্ন আসতে পারে, তো খাবারটার নাম কি? আমি কি বলবো?
রুটির পাস্তা। আর এই রুটির পাস্তাটা আপনারা তৈরি করে খাবেন, অনুরোধ রইল, খেয়ে আমাকে জানাবেন। আশা করি ভালো লাগবে আমারও শুনলে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো রাখলাম। আল্লাহ হাফিজ।